চেয়ার কারো জন্য স্থায়ী নয়, চেয়ার কোনোদিন স্থায়ী হতে পারে? এ জোরে কোন পারে? আজকের মাহফিলের চেয়ারে আমি এই প্রধান মেহমান হিসেবে বসেছি। কিছুক্ষণ আগে ভাই আমাকে সিগন্যাল দিয়েছিল হুজুর উঠতে হবে, তার মানে আর বেশি হলে আধা ঘন্টা পর ওঠা লাগবেই। কথা কন না কেন ভাই? আজকের মাহফিলের প্রধান অতিথি বসেছেন, সম্মানিত ব্যক্তি বসেছেন, এ চেয়ারে একটা সম্মানের জায়গা, ইনি বসেছেন আর একটা চেয়ারের সম্মানের জায়গা, কোনো অসুবিধা আছে? এ জোরে কোন আছে? কিন্তু কেউ যখন চেয়ারে বসে বলে চেয়ার ছাড়বো না, তখনই বিপদ আছে না নাই? তার মানে চেয়ার কারো জন্য স্থায়ী নয়, চেয়ার কার জন্য বাধাপ্রাপ্ত নয়। একটা জিনিস মনে রাখা দরকার, এই ক্ষমতার চেয়ারে ফেরাউন ছিল, নমরুদ ছিল, হামান ছিল, কারুন ছিল, সাদ্দাদ ছিল, কিন্তু যখন পাকাপোক্ত করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ইসলামের উপরে আঘাত এনেছে, আল্লাহ পাক ধরেছে।